নাম কি?
আমার নাম আলামিন আলামিন হোসেন রাব্বি।
আলামিন হোসেন রাব্বি ভাই। আপনারা যারা জয়দেবপুরে যারা আশেপাশে ভাইয়ের আশেপাশে যারা আসলে দুধ কিনে খান, আলামিন হোসেন রাব্বি ভাই, আপনার আব্বুর নাম
আলাউদ্দিন।
আলাউদ্দিন। এই ভাইয়ার খামার থেকে আমরা যারা যদি বাইরে কেউ আশি টাকা দুধ কিনে খান, এই ভাইয়াটাকে যদি দশ টাকা বাড়াই দিয়েও দুধ কিনে খান, আপনাদের কিন্তু ফুরাবে না। কারণ এই গাভীটাই তার জীবন। যে নিজে তুলে ভাত খাইতে পারে না, কিন্তু আরেকজনে খাওয়াই দিলে সে খেতে পারে। আমরা চেষ্টা করব যে তার ফার্ম থেকে আপনারা যারা আশেপাশে দুধ কিনে খান, আমার এই ভিডিও যদি দেখে থাকেন, টাকা পয়সা দিয়ে তাকে সহযোগিতা করার কোনো প্রয়োজন নাই। আমরা একটা চা খেলে দশ টাকা লাগে, তার দুধটা আপনারা সঠিক দামে বাইরে দশ টাকা বেশি কিনবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা অসাধারণ মানের হলস্টাইন ফ্রিজিয়ান পিওর বিটের একটা গাভী আমরা সেল করলাম গাজীপুর জয়দেবপুর। আমার এক শ্রদ্ধেয় বড় ভাই আসছে দুজন। আমরা ভাইয়াটা আসলে যে কোনো একটা দুর্ঘটনায় অনেক ক্ষতিগ্রস্ত ওনার শারীরিক, আমরা ভাইয়াকে দেখাবো। তা ওনার জীবনটা যাতে চলতে পারে, একদম পিওর আমার পছন্দ মতন একটা গাভী আমি ভাইয়ার হাতে তুলে দিচ্ছি, যাতে এই এই গাভীর দুধ বিক্রি করে তার ফ্যামিলিটা সচ্ছলভাবে চালাইতে পারে। উনি নিজের হাতেও তুলে খেতে পারে না। আমরা আমাদের ভিডিওর সাথেই থাকুন, আমরা গাভীটা দেখাই আমি ভাইয়াকে কি গরু দিলাম। গরুটার গলা দেখেন, এক ফোঁটা কোনো লত্তি নাই, একদম হাঁস গলা, চামড়াটা একদম পাতলা, দেন গলা বাঁকা করছে, কুচকায় আছে। মাথার শিংগুলা দেখেন, মাথার খাঁজ, শিং, কানগুলা দেন, ছোট্ট ছোট্ট কান। গরু অনেক বড়, ডবল হাইটের গরু। পায়ের প্রতিটা খুর দেখেন, অরিজিনাল যেটা ঘোড়া খুর হয়, নিচে ওয়ান পার্সেন্টেজ মিক্সচার না, একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। এখনো চোদ্দ পনেরো দিন বাকি আছে। ওলানের ছকটা দেখেন ছাড়তেছে, হ্যাঁ একদম লেজা একবারে খাটো, প্রস্রাবের দাঁড় থেকে ওলানটা নেমে আসতেছে, একদম টিস্যু ওলান, একদম টিস্যু ওলান। আমরা গাভীটা ওলানটা দেখবো, একদম টিস্যু। এই দেখেন একবার একদম ফার্স্ট ক্লাস, মানে একটু পাড়া ভাগা করো তো, পাড়া ভাগা করো, এই পা ভাগা করো, হ্যাঁ হ্যাঁ এখন টানো টানো। হ্যাঁ এই দেখেন ওলানের চকটা দেখেন, একদম ফেটে বের, একদম ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। এটা মাজাটা দেখাও, মাজা পিঠের মধ্যে একদম ফিরার মতন, একদম ফিটিং কি প্রতিটা পশমে দেখেন, আমি দেখাই দূর থেকে দেখাই, দেখো ধরো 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 ধরো, দেন মাজার চেওড়া কত, হ্যাঁ একদম সর্বোচ্চ গুণের একটা গাভী, একদম প্রতিটা পশম মিল, একটা পশম শরীরে গরুটার কোনো উনিশ বিশ নাই, প্রতিটা পশম একবারে মিল। হ্যাঁ নিচের নিচে ওলানের রকটা দেখেন, এত ফার্স্ট ক্লাস, এত ফার্স্ট ক্লাস। আমরা যে ভাইয়া গাভীটা সংগ্রহ করছে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আর খাওয়ার স্পিড একদম পেট ভরে খায়, দেন একটা কোনা খালি নাই, এত খাওয়ার রুচি, হ্যাঁ এত খাওয়ার রুচি। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া, বললে আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে অসংখ্য খামারি ভাইয়ারা আসে সারা বাংলাদেশ থেকে, কেউ অনেক পুরাতন, বছরে বছর দীর্ঘদিন থেকে আমার কাছ থেকে গাভী কিনে, প্রতিদিন অনেক নতুন ভাইয়ারা আসে। তা কালকে আমরা অনেক গাভী বিক্রি করছি, এই তিন চার দিনে প্রায় প্রায় চল্লিশটার উপরে আমি গাভী বিক্রি করছি। আল্লাহ রহম তারও বেশি হবে। আল্লাহ রহম আমি এই ভাইয়াটা আমার সাথে ফোনে কথা বলছে, আসলে ভাইয়ার শারীরিক অবস্থা যেটা আমি জানতাম না। তা ভাই আমার এখানে সকালে আসছে, আরো ভাইয়ারা অনেক ভাইয়ারা গরু কিনছে। তা মানুষের জীবনের কষ্টের শেষ নাই। ভাইয়ার এত বড় একটা কারেন্টে দুর্ঘটনা ঘটছে, আপনারা ভাইয়াটাকে দেখেন। আমি আসলে এই গাভীটার দুধ বিক্রি করে তার ফ্যামিলিটাকে চলতে হবে। আমি একটা সর্বোচ্চ চেষ্টা করছি খুবই কম প্রাইসের মধ্যে একদম হাই কোয়ালিটির একটা গাভী দেওয়ার জন্য, কারণ এই গরুটাই তার জীবন, নিজে হাতে তুলে খেতে পারে নাই। দেখেন এই যে হাত, এদিকে আসো, এই দেন ভাইয়াটার হাত, এই যে হাতগুলোর অবস্থা দেখেন, এই হাতটা ভাইয়ার নাই, এই হাতটা ভাইয়ার নাই, ঠিক আছে। পেটের মধ্যে এখান থেকে মাংস কেটে এই হাতে দিছে। এই যে দেখেন মাথার অবস্থা, এই দেখেন মাথার অবস্থা ভাইয়াটার। এই মানুষটার জীবনে একটা চোখও নষ্ট হয়ে গেছে, জীবনে এত কষ্ট। আপনারা যারা, আমরা যারা গাভীর ব্যবসা করি, একটা কথা বলে দিই, আমরা ভালো মন্দ একটা খামারে বিভিন্ন ধরনের গাভী থাকে, আমরা কিন্তু এক একটা গরু এক একটা মানুষের একটা চাহিদা থাকে, সেই হিসেবে গাভীগুলো সেল হয়। তাই একটা জিনিস কি, যারা এই ধরনের যারা অসহায় মানুষ আছে, আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন এই মানুষগুলা যাতে যেখানেই গাভী কিনুক না কেন, বাংলাদেশে শুধু জান্নাত ডেইরি ফার্মে না, বাংলাদেশে যেখানেই গাভী কিনুক না কেন, সর্বোচ্চ দিক দিয়ে হেল্প করবেন যাতে ওই লোকটা ওই গরুটা দিয়ে গেইন করতে পারে, ওই লোকটা ওই দুধটা বেচে গেইন করতে পারে। এই গাভীটা গতবার দুধ ছিল তেইশ চব্বিশ, এবার চব্বিশ থেকে পঁচিশ থাকবে। যদি ভালো ম্যানেজমেন্ট করে এই গাভীটার আবার সাতাশ আঠাশ তিরিশও দুধ আসবে। আমি ভাইকে পঁচিশ বলছি, পঁচিশ পাবে। আমি একদম ফ্রেশ একটা গাভী ভাইয়ের হাতে তুলে দিলাম। এরকম অসংখ্য গরু আছে আমার আমার কাছে, তার মধ্যে আমার যেটা পছন্দ আমি দিলাম। তবে আপনার কিছু বলার থাকলে বলেন আমার খামার সম্বন্ধে।
না, আপনি ফার্মে ইউটিউব দেখে আমরা আসছি এত দূর থেকে, জয়দেবপুর থেকে। তো ইউটিউব যে অনেক মানুষে গরু নিতেছে, আমার সামনে বিশ পঁচিশটা গরু নিচ্ছে, ওই চট্টগ্রামে নিচ্ছে, ওই লাকসাম নিচ্ছে, ঢাকা নিচ্ছে, আমার সামনে বগুড়া বাইরে নিচ্ছে, আমার সামনেই সবাই নিচ্ছে।
লাকসাম নিছে, ঢাকা নিছে, হ্যাঁ, বগুড়ার ভাইয়ারা নিছে, হ্যাঁ
আমিও একটা গরু নিলাম, সবাই দোয়া করবেন।
জি, আর রাঙামাটি ভাইয়ারা নিছে। আপনার বাসার ঠিকানাটা বলেন।
আমার বাসা হচ্ছে জয়দেবপুর চৌরাস্তা থেকে তিন কিলোমিটার ভিতরে ভিতরে।
আচ্ছা, আপনার বাসার এলাকার নামটা বলেন।
আমার এলাকার নাম হচ্ছে গাজীপুর কৃষি গবেষণা।
কৃষি গবেষণা। আপনার বাসাটা ওখানেই। আপনার নাম কি?
হ্যাঁ, বাসা আমার নাম আলামিন আলামিন হোসেন রাব্বি।
আলামিন হোসেন রাব্বি ভাই। আপনারা যারা জয়দেবপুরে যারা আশেপাশে ভাইয়ের আশেপাশে যারা আসলে দুধ কিনে খান, আলামিন হোসেন রাব্বি ভাই, আপনার আব্বুর নাম
আলাউদ্দিন।
আলাউদ্দিন। এই ভাইয়ার খামার থেকে আমরা যদি বাইরে কেউ আশি টাকা দুধ কিনে খান, এই ভাইয়াটাকে যদি দশ টাকা বাড়াই দিয়েও দুধ কিনে খান, আপনাদের কিন্তু ফুরাবে না। কারণ এই গাভীটাই তার জীবন। যে নিজে তুলে ভাত খাইতে পারে না, কিন্তু আরেকজনে খাওয়াই দিলে সে খেতে পারে। আমরা চেষ্টা করব যে তার ফার্ম থেকে আপনারা যারা আশেপাশে দুধ কিনে খান, আমার এই ভিডিও যদি দেখে থাকেন, টাকা পয়সা দিয়ে তাকে সহযোগিতা করার কোনো প্রয়োজন নাই। আমরা একটা চা খেলে দশ টাকা লাগে, তার দুধটা আপনারা সঠিক দামে বাইরে আসতে দশ টাকা বেশি কিনবেন। এবং এই গাভীটার আমি খাদ্য রেশিওটা আমরা যেটা খাওয়াই, গাভীর আমাদের দুধের ফ্যাট সর্বোচ্চ থাকে, দুধ গাঢ় থাকে এবং খুবই ভালো থাকে। আপনারা ওনার গাভীটার দুধ কিনে আপনারা তাকে হেল্প করবেন। আমি গাভীটা একটু বৈশিষ্ট্য দেখাই দেবো, আমি ভাইয়াকে কি করে দিলাম। আপনারা গরুটার সবকিছু সিমটম দেখেন, গলাটা একদম চিকন, আমি গরুটা হাঁটাই দেখাচ্ছি। কানটা একবার দেন খাড়া খাড়া কান, একদম ফটকা কান, আমরা বলি খরগোশ কান। শিংগুলো একদম অরিজিনাল বক্সি শিং, কপালটা মাঝখানে দাবা, ছোট্ট মাথা, খুবই খাওয়ার স্পিড গরুটার। আর এইখান থেকে দেখেন তার এইখানে শরীরের সুস্থতা, এই জায়গার বডিটা একবারে ফুল ফিটিং, কোনো কমতি নাই। গায়ে প্রতিটা পশম, একটা পশম গ্লেজ ছাড়া নাই, প্রতিটা পশম একবারে মিল, প্রতিটা জায়গা মিল। আর একটা জিনিস দেখাই, এই জায়গাটা অরিজিনাল ভি শেপ, এই জায়গাটা অরিজিনাল ভি শেপ, পাছাটা দেখেন, হ্যাঁ, এই জায়গাটা ফ্যাটটা দেখেন। আর গরুটা লম্বায় সাত হাতের উপরে, পাছাটা একবারে বসানো, একবারে বসানো, এই জায়গাটা একদম ফিরার মতন। আর এই যে প্রস্রাবের দ্বার থেকে যে ওলানটা নামছে, গরুটা খুবই শান্ত স্বভাবের। এই জায়গার চেওড়াটা, এটা যখন বের হয়ে আসবে একদম ফেটে বের হয়ে আসবে। তা আপনারা এই গাভীটা আসলে আমি আমাদের বিভিন্ন জায়গায় আমরা ব্যবসা করি, গরু বিক্রি করি, দুই টাকা পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা যাই লাভ হোক, হ্যাঁ, এক একটা গরুর মধ্যে এক এক ধরনের ইনকাম হয়, অনেক গরুতে আবার লসও হয়, লাভও হয়। আমি ভাইয়ার হাতে তুলে দিছি যাতে এই গরুটা দিয়ে ভাইয়ার জীবনটা চলে যায়। হ্যাঁ, এই যে এই গরুটা দিয়ে যাতে চলতে পারে, আল্লাহর রহম, এই গরুটা উনি যত বিয়ান খাবে টাকা হারাবে না, টাকা হারাবে না, এবং এক বিয়ানে এই গরুটা টাকা উঠে যাবে ভাইয়ার। আমরা গরুটা একটু হাঁটায় দেখাবো।
আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, দেখেন আমরা গরুটা একটু হাঁটাই দেখাই। দেন গরুটা সোজা নাও, সোজা নাও, গরুটা ব্রিডটা দেখেন। হ্যাঁ, এত ফার্স্ট ক্লাস, ঘুরাও, একদম ফার্স্ট ক্লাস মানের একটা গাভী, অরিজিনাল ব্রিড। যারা পুরানা খামারি আছেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন অসাধারণ মানের গাভী। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।